তরুণ কিংবা মাঝবয়সী কিংবা যারা ছোট তাদের ক্ষেত্রেও কিন্তু স্যার অনেক ক্ষেত্রে ব্যথার প্রবণতা বেড়ে যায় শীতকালে। তো এই ব্যথাগুলো অনেক ক্ষেত্রে স্যার দীর্ঘমেয়াদী যারা আর্থ্রাইটিসে ভুগছে তাদের ক্ষেত্রে হয়, যারা ফাইব্রোমায়ালজিয়ায় ভুগছে তাদের ক্ষেত্রে হয়, কিংবা আননোন কোনো অরিজিন, আননোন কোনো কজ, সেইগুলো জায়গা থেকেও হয়। এবং তরুণদের উদ্দেশ্যে কি বিশেষ করে পরামর্শ রয়েছে যে জীবনযাত্রায় কিছু পরিবর্তন কিংবা খাদ্যাভ্যাসে পরিবর্তন কিংবা ফিজিওথেরাপির এখানে কোনো ভূমিকা রয়েছে কিনা?
ফিজিওথেরাপির ভূমিকা অপরিসীম। ফিজিওথেরাপির ভূমিকাতে যাওয়ার আগে আমরা একটু অন্য প্রসঙ্গে বলে আসি, সেটা এই যে আজকালকার তরুণরা দেখা যায় কম্পিউটার টেক্সট এই নিয়ে আছে। তো যখন আপনি কম্পিউটার টেক্সট নিয়ে থাকবেন তখন আপনার মোবিলিটি কী হবে?
হুম হুম
কমে যাবে।
একদম।
তো এই কম কম্পিউটার টেক্সট আপনি করেন, কিন্তু মোবিলিটি বাড়িয়ে, যেমন আপনি কম্পিউটারে বসে কাজ করছেন, আপনি আধা ঘন্টা বসে কাজ করার পর আপনি দাঁড়ান, দাঁড়িয়ে পেছন দিকে বাঁকা হন, সোজা হন, বাঁকা হন, সোজা হন, কি হবে?
হুম হুম
এক্সারসাইজ। এক্সারসাইজ কি করবে? আপনার সার্কুলেশন বাড়াবে। এক্সারসাইজ যেটা আপনি করলেন এটা আপনার মোবিলিটি বাড়াবে। এক্সারসাইজ আপনার হিপ জয়েন্টের মোবিলিটি বাড়াবে, নি জয়েন্টের মোবিলিটি বাড়াবে, স্পাইনের মোবিলিটি বাড়াবে, এর সাথে যে সমস্ত মাসেলগুলো আছে তাদের ফাংশন বাড়াবে। তাহলে ইয়াং জেনারেশন যারা এর মধ্যে ডুবে আছে তারা, তাদেরকে আমরা সেখান থেকে বের করে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, এটি এমন একটি যেমন গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় আছে, হঠাৎ করে ঠান্ডায় কেউ বাইক রাইড করছে, গাড়ি ড্রাইভ করছে বা সাইক্লিং করছে, আমরা কিন্তু প্রায় শুনে থাকি স্যার হঠাৎ করে ঘাড় লক হয়ে গেছে, এই যে লক হয়ে গেছে, ডানে বামে মুভ করতে পারছে না, ফ্রিজ হয়ে গেছে, যেটাকে আমরা মেডিকেল টার্মে আসলে বিভিন্ন ধরনের ভাবে বিভিন্নভাবে ব্যাখ্যা করা যায়, কিন্তু সাধারণ মানুষের প্রেক্ষাপট থেকে ভাষাটি এমন যে আমি ঘাড় একদমই মুভ করতে পারছি না, ফ্রিজ হয়ে গেছে। এটি কেন এবং এটি থেকে আসলে কিভাবে প্রতিকার পেতে পারে?
এই ফ্রিজের থেকে প্রতিকার একদম সোজা, খুব সোজা, যেটা আমি আমার রুগীদের জন্য করে থাকি বা আমার চেম্বারে যারা এরকম লক হয়ে গেছে আসে। প্রথম হলো যে আপনার লক হয়ে গেলে আপনি নারকেল তেল আর রসুনের লোশনের কথা বলছিলাম একটু আগে, এক পোয়া নারকেল তেল নেবেন, তার মধ্যে বিশ কোয়া রসুন নিয়ে কেটে অথবা ছেঁচে দিয়ে চুলায় গরম করলে লাল লাল হবে, একটা পাত্রে ঢেলে রাখলেন।
হুম হুম হুম
ওই পেশেন্টটা যার লক হয়েছে তাকে চেয়ারে বসান, পেছন থেকে আস্তে আস্তে নারকেল তেল রসুনগুলো নিয়ে আপনি একদম এই নেকের যে দুই পাশের মাসেলগুলো আছে, এখান থেকে যে ট্রাপিজিয়াস আর আপার ফাইবার আছে, ল্যাভিটার স্ক্যাপুলি আছে, এখানে ইরেক্টর স্পাইনি আছে, এই যে সমস্ত স্পাইনাল মাসেলগুলো আছে, হাত দিয়ে আস্তে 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 মায়োফেশিয়াল করে এদেরকে রিলিজ করে দেন।
আচ্ছা।
রিলিজ করে দিয়ে ওখানে আপনি কোল্ড কম্প্রেশন ওই নারকেল তেলের উপরে দেবেন, ওটা মুছে দেবেন না।
হুম হুম হুম
কোল্ড কম্প্রেশন then, start with five minutes দিয়ে যখন আপনি দিয়ে রাখছেন, you hold the compression and পেশেন্টকে বলেন, আস্ক the patient, দেখি আপনি একটু ডান দিকে মুখটা ঘোরান তো, ঘোরালো, বাম দিকে একটু ঘোরান তো, ঘোরালো। তখন আমি কি করি, আমরা এই এলবোর মধ্যে তার মাথাটাকে নিয়ে আমরা এটাকে বলি হোল্ড রিল্যাক্স, আমরা হোল্ড রিল্যাক্স করি।
হুম হুম
হোল্ড রিল্যাক্স করার পরে রুগী বলে, কই আমার তো একটু আগে ইয়াস লক ছিল, এখন তো লক নাই।
মানে এলবোর মধ্যে মাথাটা কিভাবে রাখবে স্যার, ছোট্ট করে একটু জানতে চাই।
এই যে এভাবে ধরি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অন্য একজন ব্যক্তিকে এটা করতে হবে।
হ্যাঁ
হুম, করে মাথাটাকে জাস্ট রোটেট করতে হবে।
আমরা আটকায় রাখবো এটাকে, এলবোর মধ্যে ধরে আটকায় রাখবো।
হুম হুম হুম
আটকায় রেখে লোকটাকে বলবো আপনি ডান দিকে ঘোরান, আমি আটকায় রাখবো, ঘুরাইতে দেবো না।
আচ্ছা, হুম হুম মানে সে প্রেশারাইজড করে করবে, কিন্তু আরেকজনকে প্রিভেন্ট করতে হবে।
বাম দিকে ঘোরান, আমি আটকায় রাখবো, ঘোরাতে দেবো না। এটা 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 আমরাকে এই টেকনিকটাকে ফিজিওথেরাপিস্টরা বলে হোল্ড রিল্যাক্স.
সে। আচ্ছা, খুবই চমৎকার একটি টেকনিক।
This is yes, this is an excellent.
এবং আপনি যেমনটি বলছেন যে উইদিন মিলি সেকেন্ড বা উইদিন ফিউ সেকেন্ড এটি একদমই সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব।
হ্যাঁ বলবে, হ্যাঁ, উইথ উইথ কুল কোল্ড কম্প্রেশন।
হুম হুম।
রুগী বলবে যে আমি একটু আগেই তো লক ছিল, আমি তো ডাইনে তাকাতে পারতাম না, এখন তো আমি পারি, বামেও পারি, উপরেও পারি, একদম।